তোমরা সবাই রেডি? চলো চলো তাড়াতাড়ি বোতল ফিলিপ করো। কাকিমা সব মিষ্টি শেষ করে দিল গো, শেষ করে দিল। না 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 না, বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, খেতে থাকো, খেতে থাকো, বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো তাড়াতাড়ি, সব মিষ্টি শেষ করে দিল গো। ও হো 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 হো, নাও নাও, বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো। ও হো, হয়নি। এরপরে কি আছে? কাকিমা বোতল ফিলিপ করো, আবার মিষ্টি ধরো। ও হো, মিষ্টির গাড়ি ধরো, মিষ্টির গাড়ি ধরো, মিষ্টির গাড়ি ধরো, ধরো ধরো ধরো, খেতে থাকো, খেতে থাকো। নাও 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 নাও, এ হে, নাও নাও, খেতে থাকো তাড়াতাড়ি, খেতে থাকো। নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও হো, নাও মা, এবার শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা। হয়নি হয়নি হয়নি। দেখি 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 দেখি, বৌমা তো ধরে নিয়েছে থালা, সব মিষ্টি শেষ করে দেবে, সব মিষ্টি শেষ করে দেবে। নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। নীলিমা, ওহো, মিস মিস। নাও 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 নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওহো, সরো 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 সরো, অনেকক্ষণ পরে পেয়েছে। না, অনেকক্ষণ পরে পেয়েছে। ও সরো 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 সরো, আরে খেতে থাকো, তুমি খেতে থাকো, খেতে থাকো। নাও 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 নাও। ও হো, নীলিমা কি হচ্ছে? দেখি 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 দেখি, নাও নাও, আর একবার হবে। ও হো, মিস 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 হয়ে গেল। ও হো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, দেখি দেখি। ও হো, নীলিমা নীলিমা নীলিমা, নাও নাও তাড়াতাড়ি, কাকিমা সব শেষ করে দিল। নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, শুরু করে দাও, শুরু করে দাও, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো। ও হো, হয়নি হয়নি। নাও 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 নাও, সব মিষ্টি শেষ করে দিল, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কে কে? কাকিমা। নাও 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 নাও, দেখি দেখি দেখি, হয়নি হয়নি। নাও তাড়াতাড়ি, শাশুড়ি মা, শাশুড়ি মা।
খেয়ে নিল তাড়াতাড়ি,
ও আবার মিস গেছে, আবার মিস চলে গেল।
খেয়ে নিল সব।
ওহো, সরো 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 সরো, নাও নাও, তো তুমসে না হো পায়েগা জি। কাকিমা কাকিমা কাকিমা, ওহো, শাশুড়ি মা, এবার শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা। ওহো, মিস মিস মিস। নীলিমা, এবার নীলিমা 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 নীলিমা, নাও নাও নাও। ওহো, ও সেট সেট সেট, চলো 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 চলো, এবার Arpita. ওহো,
দাঁড়িয়ে গিয়ে পড়ে গেল, ও সব খেয়ে নিল।
এইদিকে খেতে থাকো, খেতে থাকো, থালা খালি করো তাড়াতাড়ি, থালা খালিও করে দিয়েছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ওহো, তুমি তো একদম ডাইরেক্ট থালায় খাড়া করে দেবে। নাও নাও নাও, ওহো, নাও এবার কি আছে?
কেন?
কাকিমা, কাকিমা এবার খাড়া করে দিয়েছে। নাও রেডি, ওয়ান টু স্টার্ট। ও মিস চলে গেল। এবার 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 শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, নাও দেখি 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 দেখি। ও হো, নাও শুরু করে দাও, শুরু করে দাও, শুরু করে দাও, তুমি শুরু করে দাও।